আমি চাই আপনারা গরিব থাকুন, আমি চাই আপনারা গরিব থাকুন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, একুশে জুলাইয়ের যে মঞ্চ, সেই মঞ্চে এদিন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেতা কর্মীদের উদ্দেশ্যে অনেক কথাই বলেছেন। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা কথা হলো কিংবা ইঙ্গিতবহ যেটা কথা হলো, সেটা হচ্ছে যে তিনি তৃণমূল নেতাদের এবার গরিব থাকার পরামর্শ দিচ্ছেন, গরিব থাকার নির্দেশ দিচ্ছেন। বলছেন যে আমি চাই আপনারা গরিব থাকুন। এবং এই যে গরিব থাকা, গরিব থাকা মানে কি, তারও ব্যাখ্যা অবশ্য তৃণমূল নেত্রী দিয়েছেন। তিনি বলছেন যে গরিব থাকা মানে হচ্ছে যে বাড়িতে যা আছে তাই খেয়ে বেঁচে থাকুন এবং মানুষের সেবা করুন। আর এই যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, এই বক্তব্যের পরেই প্রশ্ন যেটা উঠতে শুরু করেছে যে তাহলে কি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলে এবার শুদ্ধিকরণ চাইছেন? যেমনটা কিনা সিপিএমের ক্ষেত্রে হয়েছিল যে বামফ্রন্টের চৌত্রিশ বছরের সরকার চালানোর পর শেষের দিকে তো বুদ্ধদেব ভট্টাচার্য এই সিপিএমের মধ্যে একটা শুদ্ধিকরণ চেয়েছিলেন। তো সেই শুদ্ধিকরণেরই একটা প্রস্তুতি কিংবা নির্দেশ এদিন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেতাকর্মীদের দিলেন। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে এই যে এত চুরি দুর্নীতির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে বিরোধীরা করছেন, বিশেষ করে বিজেপির নেতারা করছেন, সেটা কি কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরিয়ে স্বীকার করে নিচ্ছেন? স্বীকার করে নিচ্ছেন যে তৃণমূলের নেতারা বেশ বড়লোক হয়ে উঠেছেন, তারা বেশ টাকা পয়সার মালিক হয়ে উঠেছেন, সম্পত্তির মালিক হয়ে উঠেছেন। আর সেটা স্বীকার করছেন বলেই তো তিনি এবার বলছেন যে তৃণমূলের নেতাদের গরিব থাকতে হবে, গরিব হয়ে কিন্তু মানুষের কাজ করতে হবে। তো এই যে তৃণমূল নেত্রীর নির্দেশ, সেই নির্দেশের পর কিন্তু এই প্রশ্নগুলো উঠতে শুরু করেছে যে এবার হয়তো তৃণমূল নেত্রী তৃণমূল নেতাদের বোঝাতে চাইছেন যে বড়লোক হয়ে কিন্তু বেশি দিন এই রাজ্যে শাসন ধরে রাখা যাবে না। তৃণমূল নেত্রী ভালো মতোই বুঝতে পারছেন যে এবার এই যে লোকসভা ভোটে এত জয়, এত আসন বেড়ে যাওয়া, সেটা সেটা এবার হলেও পরের বার মানে দু হাজার ছাব্বিশে কিন্তু আবারও একই ঘটনা ঘটবে, এই সম্ভাবনাটা কিন্তু খুবই কম। এবং তৃণমূল নেত্রী তাই আগে ভাগেই কিন্তু তৃণমূলের কর্মী সমর্থকদের সাবধান করে দিচ্ছেন, বলছেন যে দুর্নীতি কিন্তু এবার করলে তিনি ছেড়ে কথা বলবেন না। তৃণমূল নেতা কর্মীদের কিন্তু গরিব থাকতে হবে, গরিব হয়ে কিন্তু কাজ করতে হবে। আর তৃণমূল নেতাদের এই যে গরিব থাকার কথা, সেই গরিব থাকার কথা বলতে গিয়ে ঠিক কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বন্ধুরা দেখুন।
আমি আপনাদের বলবো, আমি চাই, আমরা চাই তৃণমূল কংগ্রেস, আমরা মানুষের সামাজিক বন্ধু হব। তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক বন্ধু হবে। আমি বিবেকবান চাই, বিত্তবান চাই না। কেন জানেন? পয়সা আসে চলে যায়, সেবার কোনো বিকল্প নাই। এটা মাথায় রাখবেন। মানুষের কাছে কাজ করে দেব, দরকার হলে নিজে গিয়ে তার দরখাস্তটা লিখে দেব। আমি অল মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, এমএলএ, এমপিদের সকলকে বলবো, এখন থেকে কোনো অভিযোগ যেন কারো বিরুদ্ধে দল না পায়। যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায়, আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশন নেব, এটা মাথায় রাখবেন। আমি চাই আপনারা গরিব থাকুন, মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন। আমার লোভ করবার দরকার নই। আমরা লোভী হতে চাই না, আমরা মানুষের বন্ধু হতে চাই। যতদিন আপনারা এই কাজটা করে যেতে পারবেন, ততদিন মনে রাখবেন আপনাদের কেউ সরাতে পারবে না, আপনাদের কেউ হাঁটাতে পারবে না। অন্যায় করলে আপনারা দেখেছেন আমি তৃণমূল কংগ্রেসকেও ছাড়ি না, তৃণমূল কংগ্রেসকেও গ্রেপ্তার করি। অন্যায় করবেন না, অন্যায় সহ্য করবেন না। এবং পরিষ্কার বলছি, মা বোনেদের সম্মান দেবেন। আরও বেশি করে সংখ্যালঘু, schedule caste, schedule tribe, O B C এবং আমাদের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাইকে সাথে নিয়ে একসাথে বাঁচতে হবে। তাই কেউ যাতে আপনাদের লোভী বানাতে না পারে। আমি ভাত রুটি খেয়ে থাকবো, কিন্তু আমি অন্যায়ের সাথে আপোষ করব না। এখন থেকে মনে রাখবেন, আমাদের এটা শপথ নেবার দিন আজকে। দুর্নীতির সাথে আপোষ নয়। আর যারা ইলেক্টেড হয়ে মানুষকে সেবা দেবেন না, তাদের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না। তার কারণ মানুষকে পরিষেবা দেয়া আমাদের সবচেয়ে বড় কাজ।
বন্ধুরা, আপনারা শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা নির্দেশ, সেটা হচ্ছে যে তৃণমূল করতে হলে এবার গরিব থাকতে হবে এবং দুর্নীতিমুক্ত থাকতে হবে। কিন্তু ওই যে কথায় আছে না যে চোর না শোনে ধর্মের বাণী, এই ধর্মের বাণী, মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্মের বাণী কি তৃণমূলের নেতাকর্মীরা, মানে দুর্নীতিগ্রস্ত যারা নেতাকর্মী রয়েছেন তারা কি শুনবেন?
আর মমতা বন্দ্যোপাধ্যায়ই বা কেন তৃণমূল নেতাদের গরিব থাকার কথা বলছেন? তৃণমূলের নেতারা বড়লোক হয়ে গেছে, টাকা চুরি করে, দুর্নীতি করে বড় বড় বাড়ি হাঁকিয়ে ফেলেছেন, গাড়ি হাঁকিয়ে ফেলেছেন। যে তৃণমূল নেতা দিনে একটা বিড়ি দুবার নিভিয়ে খেতেন, সেই তৃণমূল নেতার তিন তিনখানা চার চারখানা বাড়ি গাড়ি হয়ে গেছে। সেই তৃণমূল নেতাদের নিয়েই তো বিরোধীরা, বিশেষ করে বিজেপি লড়াইয়ে নেমেছিল। কিন্তু বাংলার মানুষ সেই বিজেপির যে অভিযোগ, সেই অভিযোগ কি আদৌ বিশ্বাস করেছিলেন? করেননি। করলে কি বিজেপির এই অবস্থা হতো? বিজেপিকে আঠেরো থেকে বারোতে নেমে যেত? আর তৃণমূলেরই বা এই অবস্থা হতো? তৃণমূল কি বাইশ থেকে বেড়ে একেবারে উনত্রিশ হয়ে যেত? কিন্তু কোথাও যেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বুঝতে পারছেন যে এবার খেলাটা কোন দিক দিয়ে কি হয়েছে সেটা একমাত্র তিনিই জানেন, এবং ভবিষ্যতে এই খেলা যে বারবার হবে না, বারবার যে এর রিপিটেশন হবে না, পুনরাবৃত্তি হবে না, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মতোই জানেন। এবং সেই জন্যই কিন্তু দু হাজার ছাব্বিশের তৃণমূলের যে লড়াইয়ের প্রস্তুতি, সেই লড়াইয়ের প্রস্তুতির আগে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত একেবারে ধর্মের কথা শোনালেন, ধর্মের বাণী কিন্তু তৃণমূলের নেতাকর্মীদের দিলেন। এখন এই ধর্মের বাণী তৃণমূলের নেতাকর্মীরা আদৌ কতটা মাথায় রাখবেন, আদৌ কতটা গরিব হয়ে মানুষের সেবা করবেন, সেটা তো সময়ই বলবে। কিন্তু তৃণমূল নেত্রীর এদিনের যে বক্তব্য, সেই বক্তব্যে কিন্তু বিরোধীরা, বিশেষ করে বিজেপির নেতারা কোথাও যেন একটা আক্রমণের সুযোগ পেয়ে যাচ্ছেন। তারা কিন্তু বলছেন যে তৃণমূল হয়তো ভাগ্যের জোরেই বলুন কিংবা রণকৌশলের জোরে বারবার হয়তো ইডি সিবিআইয়ের হাত থেকে বেঁচে যাচ্ছে, তৃণমূলের হয়তো কপাল ফুলে এখন কলাগাছ হয়েছে, কিন্তু এই যে দুর্নীতি, এই যে চুরির অভিযোগ, সমস্ত কিছুই যে একেবারে মিথ্যে নয়, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিনের যে ভাষণ, এদিনের যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং মানুষও কিন্তু দেখছেন, বাংলার মানুষও সব কিছু দেখছেন যে তৃণমূলের নেতাদের অনেকেরই সম্পত্তি কিভাবে হুড়হুড় করে বেড়ে যাচ্ছে। কিন্তু তারপরেও তৃণমূলের প্রতি মানুষের আবেগ যে এখনও রয়েছে, কিন্তু সেই আবেগ এখনও থাকলেও ভবিষ্যতে কিন্তু সেই নিয়ে একটা সংশয় রয়েছে। আর সেই সংশয়টা কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে বেরিয়ে গেছে। পাশাপাশি বিরোধীরা আরও একটা প্রশ্ন তুলছেন, আরও একটা কটাক্ষ করছেন, আর সেই কটাক্ষটা হচ্ছে যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্মের বাণীটা দিলেন, বললেন যে গরিব থাকতে হবে, বাড়িতে যা আছে সেই ভাত রুটি খেয়ে গরিব হয়ে মানুষের সেবা করতে হবে, এই ধর্মের বাণীটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও খাটবে? কেননা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও তো একই অভিযোগ রয়েছে। তৃণমূল নেত্রী তৃণমূলের কর্মী সমর্থক নেতাদের, ছোট নেতাদের গরিব থাকার নির্দেশ দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন, কিন্তু একই পরামর্শ, একই নির্দেশ কি তিনি তার ভাইপোকে দেবেন? এই প্রশ্নটা কিন্তু বিজেপির নেতারা তুলছেন। বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।